এখন জিলহজের চাঁদ উঠলে আমাদের মাথায় আসে আমাদের স্মৃতিতে আসে গরুর ছবি আর সাগরের ছবি ঠিক নামে ঠিক বলে কোরআনের পাতা তসবির দানা নামাজ দোয়া চোখের পানি এই স্মৃতিগুলো কি আমাদের মাথায় বাসে তার মানে কি আমরা সঠিক জায়গায় আছি জিলহজের প্রথম দশকের চাঁদ দুটার সঙ্গে সঙ্গে আমার স্মৃতিতে যা বাসা উচিত তা কি ভাসছে ভাসছে যেটা সেটা ঠিক আছে কিন্তু শুধু সেটা ভাসাটা ভুল জিলহজের প্রথম দশকের চাদরটা মানে হলো দাঁতে কচমচ করা গোস্ত খাবো কেন গোস্ত খাবেন ভালো কথা গোস্ত খাওয়ার আগে কাজ করেন কাজ না করে খাবেন থেকে। কাজ না করে কি খাবেন আল্লাহ কখনো কখনো আল্লাহর বান্দাদের থেকে আর এমন এমন কথা বলাই নেন যেটা আসলে ইমান জায়গা নিয়ে গত কয়েকদিন আগে আমার মা বেড়াতে আসছেন উনি একটা কথা বললেন সকাল নাস্তা করতে করতে দশটা এগারোটা বেজে গেছে নাস্তা করার পর আবার একটু পরে জোর পরে দুপুরে খানা খাইতে বসলাম আমরা তো আম্মা হঠাৎ করে বললেন যে বাবা নাস্তা খাওয়ার পর থেকে দুপুরে খাইতে বসলাম একটু আগে নাস্তা খেলাম এক আবার ভাত খাইতে বসলাম এর মধ্যে কি এমন কাজ করছি যে আমি আবার ভাত খাওয়ার উপযুক্ত হয়েছি নাস্তা খাইছি কেন শরীরে এনার্জি তৈরি করছি এই জন্যই তো এনার্জি দিয়ে আল্লাহর কে বদত করছে যে আল্লাহর আরেকটা নামে তখন খাইতে বসছি কোন মুখে আগের যেটা খেয়েছি সেটা একটা অত্ত আদায় করবো কিছু ভালো কাজ তো করবো তারপরে না আবার এনার্জির জন্য আমি খাওয়া দাওয়া করবো আগেরটা করছি করে এখন আবারটা খেতে বসছি মাঝখানে আমার অ্যাচিভমেন্টটা কি অর্জনটা কি আমি চিন্তা করলাম যে কত বড় কথা অথচ এটাই বাস্তবতা যে আমি কোরবানির গোষ্ঠ খাবো দাঁত ক্যাসমাস করছি ভালো কথা তার জন্য আমি কি অ্যাচিভমেন্ট করেছি আমার অর্জনটা কি যে আমি আল্লাহ দেওয়া নেমত আল্লাহ তো কোরবানি গোস্তটা আমাদেরকে খেয়ে দিয়েছেন এটা হলো হাদিয়া এটা হলো আল্লাহর তরফ থেকে আমাদের জন্য কি কিভাবে হাদিয়া দুনিয়াতে এমন কোন দান আছে যে দানকারী নিজে আবার খায় আছে কোন দান আপনি মসজিদে টাকা দিয়েছেন এখন এই টাকার মালিক কে কে মালিক না মসজিদ কমিটি মসজিদ কমিটি মালিক তো মালিক হলে তো মসজিদ কমিটি বাইত নিয়ে যেতে পারতো মালিক কে আল্লাহ আমরা মসজিদে টাকা দেওয়ার মানে হলো আল্লাহ আপনাকে খুশি করার জন্য দিলাম আপনাকে তো ডাইরেক্ট দেওয়ার সুযোগ নাই আপনার ঘরে আমি দিলাম এটা আপনাকে দিলাম বিনিময়ে আবার আপনার কাছ থেকে নেব তাহলে আল্লাহর সাথে টেক করছে তাই না মসজিদ কমিটি শুধুমাত্র সেটার আল্লাহর প্রতিনিধি হিসাবে সেটা ইউটিলাইজ করেন কিন্তু মালিককে এই জন্য কোন লোক যদি মসজিদে দান করে মাদ্রাসায় দান করে কোন গরিবকে দান করে আবার দানের কোন ধাপ দেখায় তাহলে তারা দান আল্লাহ গ্রহণ করেন না কেন গ্রহণ করেন কারণ তুমি তো আমাকে দাও নাই তুমি সেখানে দিয়ে ভাব ধরেছো যে এটা তো আমার দান আমার দেওয়া এবং সেটার ফিডব্যাক তুমি আশা করছো তাহলে আমার কাছে তুমি আর আশা করতে পারো না আমার জন্য দিয়ে থাকলে শুধু আমার কাছে আশা করবা আর কারো কাছে কিছু আশা করবা তো আল্লাহ আলমিনের দান আল্লাহর জন্য দেওয়া যত অপশন আছে আপনি দেখেন আপনি একটা গরিবকে কিছু টাকা দিলেন দেওয়ার পর আবার সেটা আপনি ফেরত দিতে পারেন তার হয়ে যায় মসজিদে দিয়ে দিচ্ছেন মসজিদের হয়ে গেছে মানসা দিয়ে দিচ্ছেন মানসার হয়ে গেছে যত দান আছে দেওয়ার পরে সেটা নেওয়ার সুযোগ আছে একটা দান শুধু আছে একটা দান সেটা হলো কোরবানি যে দান করার সময় আপনি বলছেন আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ পশু আপনার থেকেই পাইছি আবার আপনার উদ্দেশ্যে এটা আমি জব করে দিছি এর কোনো কিছু আমার আশা নাই আমি আপনার উদ্দেশ্যে দিয়ে দিছি এটা আমি নিজের বাসায় গোস্ত কিনতে হয় সেজন্য জবাই করি নেই আমি আপনার নির্দেশ পালনার্থে জবাই করেছি তাই এই গোস্তগুলো মূলত আমাদের কাছে আর ফিরে আসার কথা এটা সব আল্লাহর পক্ষ থেকে গরিবদেরকে দান করার কথা তাই না কিন্তু না আল্লাহ কোরআনে বলছেন ফাকুল উমিন হা কোরবানের থেকে তোমরাও খাও তোমরাও খাও আর ওয়া চ্যামল তা আওয়াল মাতার যাদের আছে অত্যে স্বজন তাদেরকেও দাও প্রতিবেশীদেরকেও দাও আবার কি বস্তুটা আমি জবাই করার সাথে সাথে এটা আল্লাহর জন্য করে দিয়েছি বাট আল্লাহ বলছে ওকে আমি পাইছি এখন তোমাকে আবার একটু খেতে দিলাম তাহলে দানের জিনিসটা আবার আমি পাচ্ছি এটা আল্লাহর দান না তো আল্লাহর দানটা পাওয়ার জন্য কি উপযুক্ত তৈরি করছেন আমাদের এই প্রশ্ন বিবেকে জাগা উচিত যে আমি কি উপযুক্ত তৈরি করেছি এই জিনিসের প্রথম দশটি দিন ইবাদত বন্দিগি করার মাধ্যমে আল্লাহর সেই কোন পাওয়ার উপযুক্ততা আমার মধ্যে তৈরি হবে আমি শুধুমাত্র পানি চাষার সময় নয় মাছ ধরার সময় হাজির হয়ে গেলাম দশ দিন ইবাদ বন্দি খবর নাই ঈদের সময় দাঁত কসকস করে গোস্ত খাইতে বসে গেলাম এটা হতে পারে না দেখেন ইসলামের সৌন্দর্যের একটা দিক হলো এটি যে আপনি রমাদান জোরে ইবাদত করবেন সারা রমাদান জোরে পরিশ্রম করবেন এরপর আল্লাহ তালা বলবেন বান্দা জান্নাতের আনন্দ তো পরে নগদ তোমাকে একটা ঈদ দিলাম আনন্দ করো বলেন ঈদের আনন্দের যে নির্মলতা ঈদের আনন্দের যে আপনার অনুভূতি এই অনুভবটা অন্য কোনো আনন্দে পাওয়া যায় পাওয়া যায় মানুষ ঈদের বিকল্প দাঁড় করানোর জন্য বহু চেষ্টা করে অমুক দিবস তমুক দিবস হান তান কিন্তু কোটাতেই আসলে ঈদের জায়গাটা কখনো পূরণ করা যায় সম্ভব আল্লাহ তালা নিজে বান্দাকে অনৌকিক এক আনন্দ দেন লৌকিক কোনো আনন্দ না এখানে এই আনন্দটা ভেতর থেকে আসে গরিব ধনী সবার মধ্যে আসে এটা যে দিচ্ছেন আল্লাহ তালা তার জন্য আগে একটা এবাদতের মৌসুম রেখেছেন রমাদানের তিরিশ দিনের মৌসুম আর এই ঈদ আজহাতে দিনের মৌসুম পুরো সময় করবেন এরপর আপনি ঈদ উদযাপন করার জন্য নিজেকে উপযুক্ত হিসাবে আশা করতে পারেন আল্লাহ আমাদেরকে তফিক দান করুন নবী করিম সাল্লাম বলেছেন মামিন আল্লাহ মিনহাদ এই দশটা দিনের এবাদত করলে আল্লাহ প্রিয় হয় অন্য কোনো সময় এবাদতে আল্লাহ তালার কাছে এত প্রিয় না অনেক ব্যাখ্যা বলেছেন যে রমজানের শেষ দর্শক তো অনেক বেশি মর্যাদাবান তো বলেছেন যে রমজানের শেষ দর্শকের রাতগুলো মর্যাদাবান আর এ দর্শকের দিনগুলো বেশি মর্যাদাবান আর আর অলবার রাত দিন দুইটারই মর্যাদা আছে এই মৌসুমের কারণে আচ্ছা এখন আল্লাহর কাছে এই দর্শকের ইবাদত অন্য দর্শকের বা অন্য যে কোনো সময় ইবাদতের চাইতে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন এই সময় কেউ আল্লাহর রাহে জেহাদ করলো করলো মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল সে ওটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় এবাদতের চাইতে বেশি না তখন আবী সাল্লাম বললেন না ওয়ালেল জেহাদ ফিসা বিলিল্লাহ অন্য সময় জেহাদ করলে এই সময় ইবাদতের সমান হয় না তবে যদি অন্য সময় কেউ জেহাদের যে তার জীবন তার সম্পদ জানিয়ে গেছে সব বিলীন করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদা সবকিছুর উঠবে সেই মুজাহিদের কথা ভেনি বাকি সাধারণ জেহাদের চাইতেও এই দশকের ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি ভাইরা আমার আমি খুব আকুতি করি সব জায়গায় সব সময়। যে এই দশকের এবাদত আমরা সাবকন্টিনেন্টের মানুষ আমরা জানি না আমাদের মানুষকে জানাতে হবে জানাবার জন্য কিছু কাজ করতে হবে সাহাবীদের কেউ কেউ এই দশক শুরু হলে এই দশকের দশটা স্পেশাল আমল আছে এই আমলগুলো করবার জন্য কেউ কেউ বাজারে চলে যেতে উদ্দেশ্য অন্যদেরকে জানান অন্যদেরকে জানান তো সেই দশকের আমলগুলো আমরা করবো তো ইনশাআল্লাহ আমি সংক্ষেপে বলছি আমলগুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির করা আল্লাহ সাল্লাহ কোরআন কেরিমি বলেছেন যে নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহর স্মরণটা বেশি বেশি হবে এখন স্মার্টফোন এটার এঙ্গেজমেন্ট আমাদেরকে আল্লাহর স্মরণ তো পরের কথা দুনিয়ার অন্য কোনো কিছু স্মরণ করতে দেয় না এজন্য এটা নিয়ন্ত্রণ করা ছাড়া মানুষ কখনো মোত্তাকি হওয়ার কোনো সুযোগ নেই নেক্সট সুরতে শয়তান আসে যে আমি তো ওয়াজ শুনি মোবাইলে নেক্সট সুরতে শয়তান আসে আমি তো কোরআন তেলা অচ্ছনি আরে ভাই ওয়াজ শুনে আর কোরআন তেলা অচ্ছনি প্রত্যেকটা জিনিস একটা লিমিটেশন আছে ফরজ নামাজ চলে যাচ্ছে আপনি মোবাইলে কোরআন তেলা শুনতেছেন সব হবে না কোনো হবে আপনি ওয়াজ শোনার নাম দিয়া আজে বাজে জিনিসও দেখছেন চান্সে এসে যাচ্ছে চোখের সামনে ক্লিক করে দেখে ফেলছেন তাহলে আপনার জন্য এই মোবাইল টিপাই নাই কারণ আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন ভাইরা আমার এই দশকে আল্লাহর স্মরণ যেন হয় সেজন্য অন্য সময়ের মতো বিশেষভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ খুব বেশি জরুরি খুব বেশি জরুরি আল্লাহ আমাদেরকে তফিক দান আল্লাহ স্মরণ কিভাবে করবেন যত প্রকার জিকির আছে সেগুলো করবেন কোরআন তেলাওয়াত সকাল সন্ধ্যার জিকির উঠতে বসতে জিকির দোয়া সেগুলো পড়বেন বেশি বেশি আর স্পেশালি বিশেষভাবে অতএব এই দশকে যে আল্লাহর জিকির করবেন এই জিকিরের অংশ হিসাবে আল্লাহর এই চিন্তা করবেন মুখে জিকির করবেন এক দ্বিতীয় আমল হলো সাধারণ এই বেশি বেশি করবেন সাধারণ এই যেমন কোরআন তেলাওয়াত করা দান সাদাকা করা নফল রোজা রাখা তাজবি তিলাওয়াত করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 করতে থাকবেন তিন নম্বর আমল হলো গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবেন গুনাহের লাগামটা দার চেষ্টা করবেন কারণ এই দশক মর্যাদার দশক এই দশক আমলের দশক অতএব এই টাইমে গুনাহ করলে অন্য টাইমে গুন চাইতে বেশি ভয়াবহ হবে এটা কমাবে চার নম্বর আমল হল যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন পাঁচ নম্বর আমল হল যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল হলো যারা কোরবানি করার নিয়ত করেছেন জিল চাঁদ উঠার আগে আগে চুল নখ গোপ পরে জিল জিলহজের চাঁদ ওঠার সম্ভাবনা সোমবার সন্ধ্যায় সোমবার দিনের বেলার মধ্যে এগুলো সব ফ্রেশ করে আপনি অপেক্ষা করবেন কিসের জন্য কোরবানের জন্য এই দশ দিন পর্যন্ত আর নখ কাটবেন না চুল গোপ কোনো কিছু কাটবেন এটা কোরবানি যিনি করবেন তিনি করবেন যদিও কোনো কোনো বর্ণনার আলোকে বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও যদি এটা করেন তাদেরকে আল্লাহ আজর দান করবেন তাহলে কত নম্বর আমল গেল সাত নম্বর আমল হলো তাকবির তাকমির তাহিল বেশি বেশি পড়া সাল্লাম বলেছেন এই দশক যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি তাকবিট বলবে মানে আল্লাহ আকবর বলবে বেশি বেশি তাহলিল বলবে বেশি বেশি তাহমিদ বলবে লাই লাহি লাল্লাহ বলবে আলহামদুলিল্লাহ হামদুলিল্লাহ এই জন্য এই দশ দিন পুরো সময় জুড়ে এটা করবেন ওই যে বলছিলাম শুরুতে স্বাভাবিক কথা একজন সাহাবিক এই দশক শুরু হলে বাজারে যেতেন শুধু কি জন্য এই আমলটা করার জন্য বাজারে যেয়ে সবাই বাজারে কেনাকাটায় ব্যস্ত উনি যে উচ্চস্বরে বলতেন লহ আকবরের লহ অকবর লা রিনা লহ লভ অকবর লহ অকবর অলিন হামদ এর উনি বাজারে গিয়ে বলতেন উদ্দেশ্য কি

সমস্যা আসেনি কোনো অসুস্থতা আছে কি না বেচারা এটা না বলবে ওই যে সবাই যে অসুস্থ সবার যে মানে মানের রোগ তা কুয়ার রোগ এই জন্য সুস্থ মানুষকে কি মনে হয় অসুস্থ মনে হয় কারণ এটা তো দেখতে অভ্যস্ত না সে আমি এই জন্য বলি ভাই এই সুন্দরটা ওই সাহাবি সুন্দর জিন্দার নিয়তে একটু দোকানে যায় যা সবাই চা খাচ্ছে একটু একটু চিৎকার করে বলার দরকার একটু জোরে বলেন যা তারা শুনে যদি দেখেন যে তারা অন্যভাবে তাকাচ্ছে বুঝতেছে না পিঠে হাত দিয়ে সুন্দর করে একটা মুসকি হাসি দিয়ে বলেন ভাই এই দর্শককে বেশি বেশি তাকবির পড়তে হয় তো এই জন্য আমি একটু জোরে বললাম যাতে আপনার স্মরণ হয় দেখবেন সেখান থেকে অনেকের বিবেক খুলে গেছে উনি পড়বে আর চেষ্টা করা যাবে তো তাহলে তাকবির তো আপনি তাহলে জোরে পড়বেন আমি প্রতি বছর আপনাদেরকে এই কথা শুনাই এবছরও বলি সেটা হলো মিডিল ইস্টের বিভিন্ন দেশে দেখা যায় বিশেষ করে সৌদি আরবে সামাজিক সৌন্দর্য বিভিন্ন গলিতে যখন দেখবেন জিলহাজার এই দশ দিন আপনি দেখবেন তাদের গেইটের ওখানে ছোট একটা ওই যে ব্লুটুথ ডিভাইস লাগানো আছে এখানে সারাখন তাকবীর সমুদর কোন্তে চলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল হামদ অতঃপর অন্য তাকবীর চলছে আল্লাহু আকবার ক্বাবীরা ওয়াল হামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি ওয়া হামদিহি বুকরতম ওয়াসীলা সব জায়গা দোকানে যাবেন মার্কেটে যাবেন এখন আস্তে আস্তে সৌদি আরব থেকে এগুলো আরায় যাচ্ছে দুখজনক কিন্তু ছিল এগুলো এবং এখন অনেক জায়গা আছে যে দোকানদার ওই কণ্ঠে এটা চালায় রাখছে আর আমাদের ঈদ উল আজহা আসছে এখন জাগা নাকা গানের ছোটে আপনি হাঁটতে পারবেন না কখন গান চলে এখানে আমি যখন বউ বলেছিলাম এইখানে যে বাজার হয় আমি যাই থামাইছি দুই দিন যাই সেখানে কোনোদিন লোকদেরকে ধরলাম ভাই উল আজহা একটা ধর্মীয় দিবস কাজটা ধর্মীয় আর সেখানে আপনি জাগা গান লাগায়া গরু বেঁচতেছেন ছাগল বেঁচতেছেন আল্লাহ তো বিবেক দিছে অন্তত এখানে অন্য কিছু লাগান কি কিরে ভাই আর আপনার গানের অত্যাচারে আশেপাশে মানুষ ঘুমাইতে পারে না থাকতে পারে না এটি মানুষ এগুলো মনুষ্যত্ব তো থাকার কথা না দুইবার আমি গেছি শহর শরীরে এবং যা তাদেরকে অনুরোধ করে হাতে পায়ে ধরে বোঝায় থামাইছে সারা বাংলাদেশে এই চিত্র আপনি কয় জায়গায় যাবেন যে যাখা রাখা গান চলছে চলার কথা তাকবির তাহমিদ তাহলে তো আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ তাকবির তাহমিদ তাহিল করার বাচ্চাদেরকে শিখাই দিব আর আরাফাতের দিন সকাল থেকে জিন হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে তাকবির তার শিখটা বিশেষভাবে পড়তে হবে নারী পুরুষ সবাই আর নয় নম্বর আমল হলো আরাফাত দিন রোজা রাখবেন আরাফাত দিন রোজা রাখলে কি লাভ হবে এক বছর আগে এক বছর পরে অগ্রিম পরের বছর যদি বা আসেন সেটাও করে দিবেন আর নম্বর আমল হলো মাফ ঈদুল আজহার সকল সন্ন্যদুলো আদায় করবেন চেষ্টা করবো মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন কি মানুষের সাথে সবাস করতে পারে স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কি নাকি আপনি লিখেছেন হস্তমৈঠুনে অবস্ত্রির হক নষ্ট করা হয় কিনা আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কিনা এই ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা আজানের সময় কিছু খেলে গুনা হবে কিনা লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা ধ্বন্দে আসি জানাবেন প্লিজ পরিস্থিতির কারণে স্বামী স্ত্রী যদি পাঁচ বছর দূরে থাকে তাহলে শরীয়ত মোতাবেক স্বামী স্ত্রী কি আবার বিয়ে করতে হবে যুক্ত পারফিউম ব্যবহার করে নামাজ আদায় করলে নামাজ হবে কিনা অনেক জায়গায় বসে প্রস্রাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পেশাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করব নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার আম্মু নামাজের ভেতরেই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে কিনা চলুন আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে চলে আসছে সেগুলোর উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি ফাইসাল আহমদ আপনি লিখেছেন টিকটিকি দেখলে কি মারতেই হবে প্রয়োজনে কি খুঁজে খুঁজে মারতে হবে বিষয়টা নিয়ে খুব দ্বিধা আসি জানাবেন প্লিজ না খুঁজে খুঁজেই আপনাকে মারতে হবে এমন কিছু কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনার চোখে পড়েছে উপদ্রব করে আপনি মারবেন কিন্তু এটার জন্য আপনি খুঁজে খুঁজে বেড়াবেন এটার পিছে পিছে ঘুরে বেড়াবেন আপনার অনুসন্ধান করে বেড়াবেন এই কথা হাদিসে বলা হয়নি জুলেখা খাতুন আপনি লিখেছেন নতুন কোনো কাপড় পরে না ধুয়ে নামাজ পড়ে নামাজের কোনো ক্ষতি হবে নতুন কোনো কাপড় পরলে সেটা ধুয়েই পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই কারণ নতুন কাপড় মানি যে সেটা না পাক সেটাতে অপবিত্রতা আছে এমনটি দৃষ্টিতে নন আপনি তাহলে এটি বা ধোয়াটা বাধ কেন হতে যাবে তবে হ্যাঁ আপনারা যদি নতুন কাপড় কেনার পর দেখলেন যে সেখানে কোনো নাপাক আছে তাহলে ওই জায়গায় সেই নাপাকটা ধোয়াটাইগুলো অবশ্য অতএব শুরু দৃষ্টিকোণ থেকে নতুন কাপড় ধুয়ে পড়তে হবে অনেকগুলো বাধ্যবাধকতা আব্দুল রাকিব আপনি লিখেছেন হস্তমৈথনে মৈঠনে হব স্ত্রীর হক নষ্ট করা হয় কিনা এটি আপনার স্বাস্থ্য নষ্ট হয় আপনি নিজের হক নিজে নষ্ট করছেন নিজের আমল নষ্ট করছেন এবং এর মাধ্যমে আপনার যৌন শক্তি কমে যায় সেক্ষেত্রে আপনি স্ত্রীর হক নষ্ট করছেন অবশ্যই সেজন্য এটি অঙ্কুনা হের কথা হারাম শারমিন আক্তার মিলি লিখেছেন পরিস্থিতির কারণে স্বামী স্ত্রী যদি পাঁচ বছর দূরে থাকে তাহলে শরীয়ত মোতাবেক স্ত্রী স্বামী স্ত্রী কি কি আবার বিয়ে করতে হবে না পাঁচ বছর কেন দশ বছরও যদি কোনো কারণে দূরে থাকে তাদের মধ্যে বিচ্ছেদ বা তালাক না হয় তাহলে তারা পুনরায় বিয়ে করতে হবে না তাদের সম্পর্ক টিকে থাকবে তালাক না হওয়া পর্যন্ত রাইসানি আপনি লিখেছেন আজানের সময় কিছু খেলে গোনা হবে কিনা আজানের সময় কোনো কিছু খেলে গুণ করা হবে না আমরা অনেকে মনে করি আজানের সময় কিছু খাওয়া বাপান করা যাবে না এটা করা যাবে না ওটা করা যাবে না আপনি যে কোনো কাজ করতে পারেন টয়লেটে থাকলে আপনি টয়লেটে কাজও সারতে পারেন তবে আপনি যখন টয়লেটে নাই পবিত্র জায়গায় আছেন বা স্বাভাবিক অবস্থা আছেন তখন আপনি আজান শুনলে আজানের জবাব দেওয়ার চেষ্টা করবেন ঢেলো মূল কথা খেতে গেলে খাওয়ার ফাঁকে ফাঁকে আপনি আজানার জবাব চেষ্টা দেওয়ার চেষ্টা করবেন কিন্তু আজান হলে কিছু খেতে পারবেন না এমন কোনো কথা নেই এখানে বিষয় হলো জবাব দেওয়ার জবাব দেওয়ার চেষ্টা করবেন যদি আপনি পবিত্র জায়গা থাকে নূর কদর এয়ারে থেকে লিখেছেন স্বামী সিগারেট খেলে ওয়াইফের করণী কেউ ওয়াইফে তাকে বোঝাবেন যথা সম্ভব নিজে না পারলে অন্য কাউকে দিয়ে বোঝাবেন আল্লাহর কাছে দোয়া করবেন তারপরে তিনি যদি ফিরে না আসেন একান্ত তার গুণ হবে ওয়াইফ অন্ত দায় মুক্ত রোহান আপনি এর দিকে লিখেছেন শীতের দিনের টাকা নিচে কাপড় পরা যাবে কিনা সর্বাবস্থায় টাকা নিচে কাপড় পরা হারাম বিশেষ করে জামা জুব্বা চাদর এবং এই জাতীয় যেগুলো উপর থেকে মানুষ নিচের দিকে যায় আর কি আর যেগুলো নিচের দিক থেকে উপরের দিকে থাকে এবং নিচ থাকেই টাকুন নিচে যেমন মোজাক তারপর এমন কোন জামা যেটা সাথে জামার সাথে আলাদা করে খোলার কিছু নাই সেগুলো কথা ভিন্ন বাকি শীতের অজুহাতে মোজা পরিধান করবেন আরিফ রহমান আপনি লিখেছেন আপন দুই বোনকে একত্রে বিয়ে করা যাবে কি না এ বিষয়ে বিধানকে সম্পূর্ণ হারাম আপন দুই বোন একসাথে বিয়ে করা যাবে না এমনকি পৃথক করে বিয়ে করা যাবে না এক বোন স্ত্রী থাকার সময় অন্য বোনকে বিয়ে করা যাবে না অর্থাৎ অ্যাট এ টাইম দুজন বোন কারোর স্ত্রী হতে পারেন না এটি হারাম শুধু এটি নয় এমন দুজন নারীকে একসাথে স্ত্রী হিসেবে রাখা যাবে না যেই দুজন নারীর একজন পুরুষ হলে আরেকজনের সাথে তাদের নিজেদের বিয়ে জায়েজ হতো না এরকম সম্পর্কের দুজন নারীকে একসাথে স্ত্রী হিসাবে রাখা যায় নয় হ্যাঁ একজনকে বিয়ে করেছেন তাকে তার সাথে বিচ্ছেদ হলো বা তিনি মারা গেলেন তারপর অন্যজনকে বিয়ে করেছেন তারপর সেটি যায় আছে বিলকিস বেগম আপনি লিখেছেন মেয়েদের পেশাবের পরে পানি ব্যবহার করার পরে মোছার জন্য আলাদা কাপড় ব্যবহার করা জরুরি কিনা না আলাদা কাপড় ব্যবহার করা জরুরি না পানি ব্যবহার করার পরে যদি হয়ে গেছে মনে হয় তাহলে সেটি যথেষ্ট আলাদা করে কাপড় ব্যবহার করার প্রয়োজন নেই আশফাকুর রহমান বাড়ানো আমার তেমন কিছুই মনে থাকে না একদিকে পড়ি অন্যদিকে ভুলে যাই আল্লাহ মাফ করুন যদি এই পরিস্থিতি হয় তাহলে সেক্ষেত্রে প্রথমত গুনহা এবং অপরাধ এবং পাপের কাজগুলো আপনার পরিহার করে চলা উচিত বিশেষভাবে যত্ন সহকারে সেই সাথে আল্লাহ তালার কাছে দোয়া করা উচিত স্মৃতিশক্তি বাড়ানোর জন্য শেখ জামান লিখেছেন অনেক জায়গায় বসে প্রসাব করার ব্যবস্থা নেই দাঁড়িয়ে পেশাব করতে হয় এরকম পরিবেশ আমরা কি করবো যদি কোনো প্রকার ব্যবস্থা না থাকে এবং দাঁড়িয়ে পেশাব বানানো সঠিক নয় কারণ সাল্লাম বসেই শশা পেশাব করতেন তবে বিশেষ একবার তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন এবং সেটি কারণ ছিল এমন একটা জায়গায় তিনি গেছেন যেখানে ময়লা আবর্জনা চতুর্দিকে ফেলেছে মানুষ এবং সেখানে বসার মতো কোনো জায়গা ছিল না সেজন্য তিনি সেখানে দাঁড়িয়ে পেশাব করেছেন তোরনি আইডি থেকে আপনি লিখেছেন নামাজের সময় পাশ দিয়ে কেউ গেলে বা আসলে আমার নামাজের ভেতরেই তাকায় এতে নামাজের কোনো সমস্যা হবে না অবশ্যই তার দিকে তাকানো উচিত নয় কারণ সালাতর অবস্থায় কেউ যাচ্ছে তার দিকে আপনি সালাতের খুশু এবং ক্ষুদ্র তার বর খেলাফ হয় বাট যেটি করা উচিত সেটি হল নবী আলী সাল্লাম বলেছেন তোমার সালাতের সামনে যদি কেউ যায় তাহলে সেক্ষেত্রে তাকে বাধা দাও কোনো কোনো বর্ণার্সে তাকে তার সাথে লড়াই লিপ্ত হয় কারণ সে শয়তান কারণ সে তোমার মনোযোগকে নষ্ট করছে তোমার সালাতের এরিয়ার মধ্যে এসে তোমার দৃষ্টিকে আকর্ষণ করে ফেলছে এবং মনোযোগে ব্যাঘাত সৃষ্টি করছে এই জন্য তাকে বাধা দিতে বলা হয়েছে কি বাধার অংশ হিসাবে এরকম হাত দিয়ে তাকে ইশারা দিয়ে দেওয়া যেতে পারে যদি সে টের না পায় এর বাইরে তার দিকে তাকিয়ে থাকলে তো কোনো লাভ নাই বিধায় তাকিয়ে নিজের সালাতের মনোযোগ নষ্ট করার তো কোনো নেই বিধায় আপনার আম্মাকে বলতে হবে এই কাজটি করা যাবে না এবার মিনহাজুদ্দিন লিখেছেন অ্যালকোহল যুক্ত পারফিউম ব্যবহার করে নামাজ আদায় করলে নামাজ হবে কিনা জায়জ হয়ে যাবে বিশেষ করে যে অ্যালকোহল আমরা ব্যবহার করি এখানে যে পারফিউম ব্যবহার করি এটা যে থাকে এটা কেমিক্যাল এটা খাবার মানে যেটা পানীয় অ্যালকোহল মদ সেটা না এটা এটা কেমিক্যাল মাত্র তারপরেও সালাতের কিছুটা আগে ব্যবহার করলে বাষ্প হয়ে অ্যালকোহলটা উড়ে যাবে তারপর সালাদ থেকে কমে সেটা সবচেয়ে সেফ এবং নিরাপদ ইচ্ছে ডানা এডি থেকে আপনি লিখেছেন স্বামী বিশেষ সময় অক্ষম হলে স্ত্রীর করণীয় কি হবে স্বামী যদি অক্ষম হয় পুরোপুরি এবং স্ত্রী যদি তার যে চাহিদা আছে এটি পূরণ না হওয়ার কারণে তিনি গুনাহে এবং পাপে লিপ্ত হয়ে যেতে পারেন এমন আশঙ্কা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই সে স্বামী থেকে তিনি বিচ্ছেদ নেবেন যদি সেটা চিকিৎসার অযোগ্য হয় চিকিৎসার যোগ্য হলে সেটার জন্য অবশ্যই তিনি সময় দিবেন সুযোগ দিবেন চেষ্টা করবেন নিজে যদি তারপরও কোনো উপায় না থাকে এবং চিকিৎসার অযোগ্য হয় তাহলে সেক্ষেত্রে তিনি সেখান থেকে বিচ্ছেদ নিয়ে অবশ্যই অন্যত্র বিয়ের উদ্যোগ গ্রহণ করতে পারে সেই অধিকার তাকে দিয়েছে এরপরে মোহাম্মদ বেলাল হোসেন লিখেছেন জিন কি মানুষের সাথে সবাস করতে পারে জিন মানুষের স্ত্রী মিলনে মানুষের সাথে সামিল হতে পারে বলে থেকে বোঝা যাবে যখন পাঠ না করে তখন জিন সেখানে সামিল খুব ভয়াবহ কথা অবশ্য তো এই জন্য মুসলমান সব ক্ষেত্রেই শুধু এটি নয় আপনার খাওয়া দাওয়াতে জিন সামিল হতে পারে ঘুমের সময় বাসা প্রবেশের সময় তার সাথে প্রবেশ করতে পারে তো এই জন্য বাসা প্রবেশের সময় খাওয়ার পান করার সময় এবং সিমিলনের সময় সমগ্রতে বিসমিল্লা বলতে হয় বিসমিল্লা বললে শয়তান আর সেখানে অংশগ্রহণের কোনো সুযোগ পায় না মেহেদি হাসান মিনহাজ আপনি লিখেছেন শীতকাল যখন আমরা ওয়াশরুমে মলমূত্র ত্যাগ করি তখন দেখা গেছে ওই মলমূত্রের থেকে জলীয় বাষ্প উপরে উঠে এবং আমাদের গায়ে লাগে এক্ষেত্রে করণীয় কি দরকারি প্রশ্ন এগুলো গায়ে লাগলে কোনো অসুবিধা নেই কারণ এটি আপনার শরীর বা কাপড় কোনো কিছুতেই মিশে থাকে না এবং বা কাপড়ে এমনভাবে মিশে না যেটার ফলে এটা নাফাক হয়ে যায় এবং এ নাফাকের দুর্গন্ধ ইত্যাদি আছে আলামত আছে এমন কিছু নয় বিধায় এটি লাগলেও কোনো অসুবিধা হবে না শিমুল আক্তার সুমি আপনি লিখেছেন আমার ছোট দুইটা মেয়ে আছে ওরা যাতে ভয় না পায় এই জন্য আমি টয়লেটের দরজা খুলে সব কাজ করি এদিকে আমার কোনো গুণা হবে আপনি টয়লেটে কাজ করেন এদিকে না দরজা খোলা রাখলে তারা ভয় পাবে তাহলে সেটা আপনি করতে পারেন কোনো অসুবিধা নেই ইভেন আহ কোনো ছাড়াও যদি আপনি দরজা খোলা রেখে কাজ করেন তাতে গুণা হবে ব্যাপারটি সেরকম না কিন্তু এটি বিশেষ করে টয়লেটে যখন ঢুকবেন তখন মিশে ঢুকা বের হওয়া যখন সময় পড়ে বের হওয়া দোয়া পড়ে বের হওয়া এটি শুনার সম্মত যদি না করেন তাহলে সেক্ষেত্রে শয়তান আপনার সাথে সামিল হয়ে যাবে কিন্তু দরজা খোলা রাখলেই যে শয়তান প্রবেশ করে ফেলবে এমন নয় তবে দরজা লাগিয়ে রাখা উচিত সচরাচর দুষ্টুজিনের কবল থেকে বাঁচার জন্য বাচ্চারা কান্নাকাটি করে সে ওজোর থেকে তো খোলা রাখতেই পারবেন আফরোজা খাতুন আদরি লিখেছেন একজন তালাকপ্রাপ্তা নারী বিবাহ না করে বাকি জীবন কিভাবে পরিচালনা করা উচিত তালাকপ্রাপ্তা নারী তিনি যদি বিবাহ না করলে তার কোনো পাপে লিপ্ত হওয়ার আশঙ্কা তৈরি না হয় ধরুন অনেক বয়স হয়ে গেছে বা তার শরীরে সেরকম কোনো যৌন আকাঙ্ক্ষা তৈরি হয় না তাহলে সেক্ষেত্রে তিনি বাকি জীবন বাবার বাড়িতে বা কোনো জায়গায় কাটাতে পারেন তিনি নিজে উপার্জনের কোনো হালাল ওয়ে থাকলে পর্দার সাথে সেটি তিনি করতে পারেন এবং যে কি রাজ্যের তিনি বাকি জীবন কাটাতে পারেন কিন্তু বিবাহ করে যদি তিনি কাটান সেটা তার জন্য উত্তম কারণ নবী রাসাল্লাম বিবাহিত ছিলেন এবং ফেতনা থেকে বাঁচার জন্য এটি অনেক সময় প্রয়োজন হয় আর যে ফেতনা পর্যন্ত আশঙ্কা থাকে কোনো রকম তাহলে সেক্ষেত্রে একা একিতার তার জন্য থাকা যায় নয় রাসুল ভূঁয়া আপনি লিখেছেন কোনো বাচ্চার বিছানায় প্রসব করলে বিছানা চাদর ওয়াশ করা যায় কিন্তু কিন্তু জাজিম বা তোষকে পেশাব করলে নিতে যায় না এক্ষেত্রে কোনো অনেকে যেই সব দ্রব্য যে সমস্ত জিনিসপত্র আসবাব ইত্যাদি এগুলোতে পেশাব লাগা পশের সেটা পরিষ্কার কোনো কোনো বয় নেই সেটা রোদ ইত্যাদি দিয়ে ওটা আলামত দূর করে ফেলতে হবে এত বেশি রোদে দিতে হবে এত কিছু এত বেশি আপনার সেটার দুর্গন্ধ দূরের উদ্যোগ করতে হবে যে সেটাতে না পাকের কোনো আলামত বা নামলেস নাই। তো এর মাধ্যমে সেটি পাক হয়ে যাবে বিশেষ করে ফ্লোর ওয়াল গাছ এই টাইপের অনেক কিছুই আছে যেগুলোকে ওইভাবে আসলে ধোয়া সম্ভব হয় না তো সেগুলোতে না পাকের আলামত যেটি আছে সেটি দুর্ভোগ সেটি ব্যবহার করা যাবে